আমার লেজার দিছিল চেসিমাল স্কুলে আর কি। তো লেজার দেওয়াতে হ্যাঁ স্কুল থেকে বাইরে ছিল আর কি। তো বাইরে হলে এ যাতে গাড়ির বাইরে দিছে আর কি।
কোন জায়গাতে বাড়ি রে?
চেসিমাল স্কুল হসপিটাল।
কি হয়েছে?
হ্যাঁ।
আমি তো কাজ করে কাজ করে সকালবেলা আমি কাজে তো এখন ফোন আছে, হসপিটাল থেকে ফোন গেছে, আপনার ছেলে এরকম ব্যাপার,
হুম, কি ব্যাপার?
এই তো গাড়ি বাড়ি দিছে এরকম।
কোন ক্লাসে পড়ে ছেলে?
নাই নাই।
কোন স্কুলে পড়ে?
শেষের মানে।
স্কুলের সামনে হয়েছে। হ্যাঁ, কি আজকে স্কুলে আসলো?
হ্যাঁ, ছিল।
স্কুলের থেকে কোনো স্যার ম্যাডাম তারা আইসেনি?
আছে।
আপনার নাম কি?
আমার নাম বিষ্ণু দেবনাথ, বাড়ি শেষমেল বটতলা।
বাড়ি কোন জায়গাতে?
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.